তিনটে জেলা এক জায়গায় মিশছে। রূপনারায়ণ নদ মিশছে ভাগীরথী বা হুগলি নদীতে। একদিকে হাওড়া জেলার গাদিয়াড়া, আরেকদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নূরপুর, আর অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলার গেঁওখালি। এই গেঁওখালি থেকেই কম বেশি সাত আট কিলোমিটার দূরত্বে মহিষাদল রাজবাড়ি, যেটা আমাদের এই ব্লগের মূল গন্তব্য।
হাই, আমি তির্যক, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে টি এন টি টি। কাছে পিঠে কিছুক্ষণ, এটা আমার চ্যানেলের প্লে লিস্ট, ওয়ান ডে ট্রিপের জন্য বা কয়েক ঘন্টায় বা একবেলায় ঘুরে আসার জন্য প্লে লিস্ট।
ব্লগ নাম্বার টোয়েন্টি ফাইভের দ্বিতীয় পর্বে আমরা প্রথমে গাদিয়াড়া থেকে ফেরিতে নদী পার হব, তারপর সেখান থেকে গেঁওখালি বাস স্ট্যান্ড।
এখানটা দিয়ে এলাম, এই যে এটা ভাতের হোটেল, বসেও পড়েছে। এই যে আমি বাস থেকে নামলাম, এসে বাদিকে এসে আবার ডান দিকের এই রাস্তাটা দিয়ে কলেজ, মহিষাদল রাজ কলেজ যেটা, এই যে সতীশ সামন্ত হল। একটু বেরোতে দেরি হলো।
তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ।
এই সোয়া দশটার আশেপাশেই নামলাম বাগনানে। গাদিয়াড়া যাবে?
গাদিয়াড়া ও গেঁওখালির লঞ্চ সকাল ছটা থেকে শুরু করে এক ঘন্টা অন্তর ছাড়ে। নূরপুরেরও তাই। দুটো চার্টই রইল।
এই যে এখানটা দিয়ে এলাম, এইটা ছাড়বে, এই যে এটা, এটা ভেতরে যে চলে যেতে হবে খোলের ভেতরে।
নেমে পড়লাম। একটু টাইমটা মনে হয় বেশি লাগলো, মানে দশ মিনিট লাগে, মানে জোয়ার টোয়ারের জন্য একটু হয়তো টাইমটা বেশি লাগবে, প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিটের কাছাকাছি লেগে গেল। এখান দিয়ে এলাম, দেখাও যাচ্ছে না, এত ধোঁয়া এখানটা, দেখাচ্ছি তোমাদের। আকাশটা পুরো ধোঁয়া, দেখা যাচ্ছে না, আবছা করে দেখা যাচ্ছে। করে এলাম। আগে বাস স্ট্যান্ডের দিকে যাই, এই খাবারটা পরে দেখি দেখছি আগে। এখানে রাজবাড়ি গেলে কত রিজার্ভ করে যেতে হবে? ও তাহলে তো রিজার্ভ করে কত? দুশো। বাবা, আর যদি শেয়ার করে যায় কেউ? শেয়ার তো এখন নেই তো কেউ, তাহলে ঠিক আছে।
ত্রিবেণী যাবেন? ত্রিবেণী যাবেন নাকি?
হুম, রাজবাড়ি, রাজবাড়ি না না না, একা তো ওই জন্য পোষাবে না তো, আমি চলে যাই, বাসে চলে যাই, অসুবিধা নেই।
ত্রিবেণী সঙ্গম যাবেন? আপনি কত দূর বোঝেন, একা আছেন না? বাসে গেলে রাজবাড়ি পৌঁছতে পারবে না।
এখানে তো রিজার্ভ করে যেতে হবে, দুশো টাকা বলছে, আমি তো যাবো না, একসঙ্গে কয়েকজন এলে পুষিয়ে যেতে, একা।
গেঁওখালি থেকে টোটো রিজার্ভ করে মহিষাদলের দুটো রাজবাড়ি সহ কয়েকটা জায়গা ঘুরে দেখে নেওয়া যেতে পারে। একটু দরাদরি করে নিতে হবে।
বাস স্ট্যান্ডে চলে যাই, ওখান থেকে বাসে গিয়ে তারপরে ওখান থেকে নাই কিছু হেঁটে বা টোটো কিছু একটা যদি নিয়ে নিই চলে যাবো, ঠিক আছে। আমাদের এখান থেকে যাওয়া যায়, এই ঘাট থেকে রিজার্ভ করে দুশো টাকায় চলে যাওয়া যায়, বা দরাদরি করলে হয়তো একটু কমবেও হয়তো। ওখানে একটা হোটেল ছিল ফাঁকা, মানে কোনো কেউ খাচ্ছে টাচ্ছে না, ওই জন্য আমার ঠিক ভালো লাগলো না আর কি। কেমন হবে খাবার দাবার, বাসি খাবার দিয়ে দেবে হয়তো, নষ্ট খাবার খেয়ে শরীর খারাপ করবে, তার থেকে চালু দোকানে চালু হোটেলে খেলে ঠিক আছে। এখান থেকে এসে ডান দিকে রাস্তা ধরতে হবে, ঠিক আছে। এই যে এখানটা দিয়ে এসে এলে এসে মেন রোডটা পড়লো, এদিকে আবার ডান দিকে চলে যেতে হবে। এই যে গেঁওখালি বাজার, এটা গেঁওখালি বাজার তাই তো?
হ্যাঁ, গেঁওখালি বাজার অভ্যাস রেস্টুরেন্ট, একমাত্র রেস্টুরেন্ট, একমাত্র রেস্টুরেন্ট।
অভ্যাস রেস্টুরেন্ট। আচ্ছা
বিরিয়ানি আছে, চিলি চিলি চিকেন, চিকেন কষা, মোমো, সব কিছুই হয়।
আচ্ছা, বিরিয়ানি আছে, আর কি আছে? আর এমনি ভাতের ভাত নেই?
না, ভাত বলতে এই বিরিয়ানি আমরা, হ্যাঁ রেস্টুরেন্ট তো ভাত করি না, হোটেল।
বিরিয়ানি আছে আর কি। ভাতের হোটেল কি বাইরে ইয়ের দিকে, স্ট্যান্ডের দিকে নাকি?
হ্যাঁ, ভাত ওইদিকে, আরও ওদিকে গেলে মহিষাদলের দিক, আরও ওদিকে হলে যত ওদিকে যাবেন ওদিকে ভাত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাত হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, একদম আসবেন।
ফেরিঘাট থেকে বাস স্ট্যান্ডে আসতে দশ বারো মিনিট ম্যাক্সিমাম লাগবে। এই এখানেই বাস স্ট্যান্ড। এই যে আমি ঢুকেও পড়েছি, একটা সামনে একটা হোটেল পেলাম, ভাতের হোটেল। সে ভাতের হোটেলে বসেও পড়েছি। এই যে সত্তর টাকা মাছ ভাত।
খেয়ে নি, বেশ খিদে পেয়েছে। সকাল থেকে অনেক তো ধকল গেল, অনেক জার্নি ফার্নি করেছি, তো খাওয়া হয়ে গেল। দেড়টা বাজে। মাছ ভাত সবজি টবজি সব ভালো ছিল, ডাল। এখানে এলে এই হোটেলটা খেতে পারেন। এখানে খালি বাজার, এই দাদার হোটেল সাগরিকা হোটেল। হ্যাঁ, একদম ঘাট থেকে আসতেই এই প্রথমেই ডান দিকে এটা পড়বে। হুম, ঠিক আছে। ওই ওদিকের বাসটা না? আচ্ছা, এই বাসগুলো যাবে না? হুম, এই বাসটা মনে হয় যাবে। সিনেমা মোড় যাবো আমি। কতক্ষণ এখান থেকে?
পনেরো মিনিটের মধ্যে।
পনেরো মিনিট যাবে। এখান থেকে পনেরো মিনিট বললো। সিনেমা মোড় ওখানে নেমে তারপরে সতীশ সামন্ত হল স্টেশন যেটা, সেই স্টেশনটা ক্রস করে আমরা গেলাম। হ্যাঁ, মানে এই বাসটা সামন্ত স্টেশনের কাছ দিয়েই যায় আর কি। এই এদিক থেকে এলাম আমি। হ্যাঁ, আর এই বাসটা আবার এদিকে চলে যাবে হলদিয়ার দিকে। হ্যাঁ, আর এই এটা মোড় আর কি, এই মোড়টা। আচ্ছা, তো এই সাইডটা দিয়ে এলাম আমরা, এই এই ডান দিকটার রাস্তাটা দিয়ে। এবারে এই বেঁকে এসে বাঁদিকে এসে আবার ডান দিকের এই রাস্তাটা দিয়ে হেঁটে চলে যেতে হবে। ঠিক আছে, চলো যাওয়া যাক। এই রাস্তাটাই সোজা চলে গেছে রাজবাড়ি। এটা মার্কেট এরিয়া।
মহিষাদল নামটা নিয়ে কিছু জনশ্রুতি আছে, যার অবশ্য কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। একটা মত, এই জনপদটির আদল মহিষের মতো হওয়ায় এরকম নাম। আরেকটা মত, বসতি গড়ে ওঠার প্রথম দিকে মাহিষ্য জাতির লোকেরা সংখ্যায় বেশি ছিলেন, তাই এরকম নাম। আবার আরেকটি মতে এখানে অনেক মহিষ চড়ত বলে এরকম নামকরণ হয়েছে।
এটা মহিষাদল পাবলিক স্কুল পড়ছে। এদিকে অনেক কলেজ টলেজ পড়বে। এটা হচ্ছে রাজ কলেজ, মহিষাদল রাজ কলেজ যেটা বিখ্যাত। বা উপরে আবার গাছ টাছ লাগানো আছে একদম ছাদে। উনিশশো ছেচল্লিশে এস্টাবলিশড এটা, মহিষাদল পূর্ব মেদিনীপুর। এখানে আবার আলপনা গেছে। এই এখানটা দিয়ে এলাম, এই কলেজের এখানটা দিয়ে। এখানে পুকুর টুকুর আছে এদিকে। তারপর এখানে একটা হাই স্কুল আর কি, উচ্চ মাধ্যমিক। বিদ্যাসাগরের একটা বড় স্ট্যাচু রয়েছে।
এই যে হাই স্কুল, এটা ক্রস করে সোজা চলেছি, বললো সোজা যেতে পাঁচ দশ দশ মিনিট তো হাঁটতেই হবে। তবে এই দিকটা, এদিকটা আবার একটু ফাঁকা ফাঁকা, তারপরে এখানটা একটু আবার একটু গ্রামীণ এরিয়া। হ্যাঁ দেখা যাচ্ছে তো এগুলো জলাশয়, ওদিকে বাগান টাগান গাছপালা প্রচুর রয়েছে এই দিকটা। বেশ সুন্দর এই জায়গাটা। এই এখানটা বাবা খালের জল, খালের আবার সিঁড়ি রয়েছে। যাই হোক, এই যে একটু হাঁপিয়েছি, এখানে খেয়ে দিয়ে আবার উঠেই তো এসছি তো। আর আজকে মেঘলা মেঘলা করলো, চলে এসছি মনে হয় এইখানে রাজার হালে, এটা দরকার নেই হয়তো। আর একটা জিনিস দেখিয়ে দিয়েছি, রাজার হালে ওরা একটা ক্যাফে অ্যান্ড ফ্যামিলি রেস্টুরেন্ট করেছে, উপরে মোবাইল নম্বরও দেওয়া আছে, খোলা আছে বলছে। এটাই হচ্ছে ফুলবাগ প্যালেস মহিষাদল, মানে নতুন রাজবাড়ি যেটা আর কি। এখানে তো দুটো রাজবাড়ি আছে, একটা হচ্ছে রঙ্গিবাসন রাজবাড়ি, সেটা পুরনো রাজবাড়ি, সেটা প্রায় ধ্বংসপ্রাপ্ত মনে হয়। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফুলবাগ, ফুলবাগ প্যালেস। এই ফুলবাগ রাজ প্যালেস হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা এক একশো বছর হয়নি এখনো, ওই নব্বই বছর। যেটা রঙ্গিবাসন যেটা, সেটা আঠারোশো চল্লিশ সালে সেটা প্রতিষ্ঠা হয়। চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক। আর ক্যামেরা বা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কী ব্যাপার আছে সেটাও একটু দেখে নেওয়া আছে, ব্যাপার আছে।
দেশের স্বাধীনতা আন্দোলনে মহিষাদলের নাম বারবারই উঠে আসে। পরাধীন ভারতে প্রথম যে স্বাধীন তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়, তার নেতা সতীশ সামন্তর বাড়ি ছিল এই মহিষাদলেরই কোনো এক গ্রামে। সতীশ সামন্ত হল্ট নামে রেল স্টেশনটি মহিষাদলের সবচেয়ে কাছের স্টেশন। আমরা সেই স্টেশনেই ফেরার ট্রেন ধরব।
এন্ট্রি টাইম দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা, ছটা, সাড়ে ছটা পর্যন্ত আর কি। প্রবেশন পাঁচ বছরের ঊর্ধ্বে প্রতি টিকিট কুড়ি টাকা করে, ঠিক আছে। দু রকমের টিকিট আছে নাকি? ও না, ওটা আলাদা।
একটাই টিকিট। এগুলো হচ্ছে পার্কিং।
ও পার্কিং,
শুধু বাইরে করবেন,
বাইরেটা, ভেতরটা করা যাবে না, তাই তো? ঠিক আছে।
বাইরে বাইরে করবেন।
হ্যাঁ মোবাইলেই তো, মোবাইলেই তো করছি। কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। এই ক্যাফে আর রেস্টুরেন্টে এখানটায় ওদিক থেকে ঘুরে আসি, মেন জায়গা। আর এখানে কার পার্কিং আচ্ছা, এখানে ইয়েটা দেওয়া রয়েছে, খাবার নিয়ে প্রবেশ করা যাবে না, নোংরা ফেলা যাবে না। আচ্ছা, রাজবাড়ির ভেতরে কোনো বড় ক্যামেরায় ছবি তোলা, ক্যামেরায় ছবি তোলা যাবে না, মোবাইল ফটোগ্রাফি বা এ সেটা করা যাবে, ভেতরে কোনো রকম করা যাবে না, বাইরেটা করা যাবে, তাই তো?
জনার্দন উপাধ্যায় ছিলেন মানে আকবরের সেনা দলের একজন উচ্চ পদাধিকারী, একজন কর্মচারী আর কি। তিনি রাজস্থানের লোক ছিলেন। তিনি রাজস্থান থেকে ব্যবসার জন্য এই গেঁওখালিতে আসেন ষোলোশো শতকে। ওই সময় ঠিক এক্স্যাক্ট কোন সালে এসেছিলেন সেটা পাওয়া যায় না, আমি অন্তত পাইনি। তিনি এখানে কল্যাণ রায়চৌধুরী বলে যে যিনি রাজা ছিলেন ওই গেঁওখালির এই এই অঞ্চলটার, তার থেকে তিনি সত্ত্ব কেনেন এই গেঁওখালি এই এই মহিষাদল এলাকাটা আর কি, তার তার বংশ প্রতিষ্ঠা করেন, মানে উপাধ্যায় বংশ প্রতিষ্ঠিত হয়। কিন্তু পরবর্তীকালে এটি গর্গ বংশে রূপান্তরিত হয়, কারণ তারই উত্তর পুরুষ আর কি আনন্দলাল উপাধ্যায়, তার মানে পুত্র সন্তান ছিল না। ফলে কি হয়, তিনি মারা যাওয়ার পর তার রানী জানকী দেবী তিনি তার জামাতাকে এর দায়িত্ব দেন। তার জামাতা ছিলেন ছক্কন প্রসাদ গর্গের ছেলে গুরুপ্রসাদ গর্গ। সেই থেকে উপাধ্যায় বংশ থেকে গর্গ বংশের হাতে এর মালিকানা হস্তান্তর হয়। হ্যাঁ, ভেতরে অনেক কিছু আছে অবশ্য, সব তো দেখাতে পারবো না, ভেতরে অনেক কিছু দেখানো যাবে না, বাইরের থেকে যতটা যা সম্ভব সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে ভেতরে দেখতে হলে এখানে এসে দেখতে হবে, কিছু করার নেই। ভেতর দিকটা যাই এবার আস্তে আস্তে, কারণ এটা করে আবার পুরনো রাজবাড়ি এবং ওদিকে আরও মন্দির আছে, মদনজির মন্দির আছে, সেই মন্দিরগুলো দেখব। দুটো কুড়ি হতে চললো, এক ঘন্টার মধ্যে ট্রেনটা পাবো কিনা বুঝতে পারছি না, দেখি কি করা যায়।
রাজবাড়ির নিচতলাটা মিউজিয়াম। এর তিনটে ঘর সর্বসাধারণের জন্য খোলা। একটা ঘরে সেই সময়কার আসবাবপত্র, দ্বিতীয় ঘরে নানা রকম অস্ত্র, আর তৃতীয় ঘরে শিকার করা পশুদের ছাল সংরক্ষিত আছে।
ও আচ্ছা, জুতো জুতো এখানে, যে জুতো খুলে প্রবেশ করুন।
আর নিচতলায় শুধু করিডোর বা বারান্দায় ফটোগ্রাফি করা যাবে, ভিডিওগ্রাফি নয়।
রাজবাড়িতে থাকার ব্যবস্থা আছে, তবে একটু খরচ সাপেক্ষ। বিশদে জানার জন্য ফোন নম্বরটা থাকলো, তাছাড়া ওয়েবসাইটও দিয়ে দিলাম।
প্রায় পৌনে তিনটে হয়ে গেছে, মনে হচ্ছে না আজকে তিনটে কুড়ির যে ট্রেনটা আছে ফেরার সতীশ সামন্ত হল থেকে, সেটা মনে হচ্ছে না পাবো আর এখন। ঠিক আছে, দেখি দেখতে থাকি। এদিকে এই যে ক্যাফেটা, এখানে ভেবেছিলাম ঢুকবো না, এখন আর তাহলে ঢুকবো না, সময় নিয়ে যখন ভেতরে কিছু নেই, মানে ভেতরে খাওয়া দাওয়া করা যেতে পারে, অফার টফার থাকে নানা রকম। ওদিকে কার পার্কিং আর বাইক পার্কিং এদিকে সামনে। তাই চলো এখানটা দিয়ে বেরিয়ে যাই। এই এঁদো পুকুর, এদিকেও তাই, এদিকে কচুরিপানা ভর্তি হয়ে গেছে, জল পাওয়া দেখা যাচ্ছে না। এই এদিকে নোংরা আছে জায়গাগুলো। তবে একটা জিনিস বলবো যে ওই রাজবাড়ির সামনের ওই জায়গাটা, মানে এখানে মনে হয় খাওয়া দাওয়া করেছে বা এ করেছে, পিকনিক টিকনিক করেছে, এখানটা নোংরা করে রেখেছে বেশ। এই এই পাশটা, এই মেনটেনেন্সটা দরকার আছে। হ্যাঁ, এত সুন্দর একটা রাজবাড়ি, তার এখানে মেনটেনেন্স নেই। যাই হোক, ওখান থেকে আমরা চলে এলাম। এই যে এখানে এটা কি দেবদারু গাছ এগুলো নাকি? হুম, দেবদারু বাগান, বেশ সুন্দর বাগানটা। এখানটায় বসে আড্ডা মারা, পিকনিক টিকনিক করা করা যেতে পারে। এখানে কিছু লোকজন হয়তো ফটোশুটও করছে। এই আমবাগান পুকুর, মানে আমবাগান আম গাছগুলো সুন্দর, পুকুর গাছ পাড়ে দাঁড়িয়ে রয়েছে। এবং দক্ষিণেশ্বরের যে কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে তার এর অনেক পরে আর কি। এবং রানী রাসমণি নাকি এই মন্দিরটার দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। হ্যাঁ, অন্যান্য অনেক মন্দির সম্পর্কে শোনা যায় যে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে হয়েছে বা দক্ষিণেশ্বর মন্দির তার দ্বারা অনুপ্রাণিত হয়েছে এরকম ইত্যাদি। তো এই মন্দির এটা তো রেনোভেট করা হয়েছে বোঝা যাচ্ছে, কারণ নতুন করে রং করা হয়েছে, সুন্দর লাগছে, খুব সুন্দর কারুকার্য আর কি, নবরত্ন শৈলী।
নবরত্ন শৈলীর মন্দির। আর কিছুক্ষণ ওয়েট করলে ভেতরটা যাওয়া যেত, কিন্তু মনে হচ্ছে না ওয়েট করতে পারবো। আচ্ছা, যে মন্দির, এই যে মহিষাদল রাজবাড়ি গোপালজিউ মন্দির, নিত্য পুজোর সময়টা দেওয়া যায় সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর বিকেল তিনটে থেকে আটটা পর্যন্ত। মন্দিরে পুজো দিতে গেলে যেখানে ডালা, একটা ছোট দোকান আছে, এখানে ডালা পাওয়া যাবে, মানে প্যাড়া। এই যে এটা রেনোভেট করার কাজ চলছে, বাহ ভালো। এটা এখানে এখানে রেনোভেশন চলছে, এই যে রেনোভেশন চলছে। আর আমার Facebook page Tour and Tune with Tirjak, সেখানে ফলো করতে পারো। রিলস, ভিডিও, ফটো ইত্যাদি আপডেট, কোথায় কখন যাচ্ছি সমস্ত আপডেট ওখানে থাকে। আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইল হচ্ছে Tirjak underscore T N T T, সেখানেও ফলো করতে পারো আমার রিলস, ভিডিও, ফটো আপডেট ইত্যাদি পাওয়ার জন্য। ওকে, তো টোটো ধরে চলে এসেছি এই যে সতীশ সামন্ত হল, মোটামুটি টাইমলি চলে এসেছি, হাওড়া চলে যেতে পারবো। সোয়া তিনটে বাজে, তিনটে কুড়িতে টাইম, তিনটে কুড়িতে তো না টাইম? হ্যাঁ একুশ না, হ্যাঁ যাই হোক টাইমলি চলে আসতে পারলাম, ভালো হয়েছে। নাহলে আবার সেই ছটার সময় ট্রেন, নাহলে এখান থেকে যাওয়া যেত, অপশান ছিল সে মেচেদা হয়ে আবার ঝামেলা করে এখান থেকে বাসে মেচেদা হয়ে সেখান থেকে তো ট্রেন অনেক বেশি অ্যাভেলেবেল, সেটা হতো, সেটা করতে হতো, সেটা অনেকটু চাইছিলাম না করতে আর কি। টিকিট নিল পঁচিশ টাকা। তো এবার চলে যাব, ট্রেন আসুক। ওকে, আজকের ব্লগ এই পর্যন্তই। পরের ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, কোনো সোমবার অথবা বৃহস্পতিবার। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক করো, ঠিক আছে, শেয়ার করো বন্ধুদের মধ্যে যত পারো। আর সাবস্ক্রাইব যদি করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকন ট্যাপ করে দিও যাতে নোটিফিকেশান ঠিকঠাক চলে যায়, ঠিক আছে। সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।